হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কারো বউয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন, যে কারো বউয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন এবং তাকে প্রেমে পাগল বানায় নিজের ইচ্ছা মতো আপনি আপনার মন মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন, আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনি তাকে পিছে পিছে ঘুরাইতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কারো বউকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি, সম্পর্কে আপনার চাচি, অথবা সম্পর্কে আপনার খালা, অথবা সম্পর্কে আপনার ফুপু, অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেন এবং তাকে আপনি ভোগ করবেন, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান, কোনোভাবেই বলতে পারতেছেন না, কিন্তু তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং সে যখন আপনার সামনে আসে তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন এবং তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার সাথে আপনি প্রেম করতে চান, এটা আপনি অনেকভাবে তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আর এটা সে বুঝতেও পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি চান, এটা সে বুঝতেও পারে। তারপরও সে এমন ভাব করে অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই মাত্র 1 ঘন্টার মধ্যে আপনি আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি আপনার প্রেমে পাগল করে ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, তার স্বামীও জানতে পারবে না, আপনার পরিবারে কেউ জানতে পারবে না, এক কথায় কেউ বুঝতে পারবে না। এটা গোপনীয়ভাবে সম্পর্ক থাকবে, সে আপনার জন্য পাগল হয়ে থাকবে, তার চারিপাশে শুধু আপনি থাকবেন, কিন্তু এটা কেউ বুঝতে পারবে না।
গোপনে আপনার সঙ্গে সে সম্পর্ক রাখবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে। আপনাকে যাই বলতে হবে না বা আপনাকে তার কাছে যাই নত হতে হবে না, সে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। এতদিন আপনি তার পিছে পিছে ঘুরছেন, এখন সে আপনার পিছে পিছে ঘুরবে। শুধু এই মন্ত্রটির যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন মেনে মন্ত্রটি কাজ দ্বারাই কাজ করবেন, তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি সে 1 ঘন্টার মধ্যে আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে। তার লজ্জা শরম ভুলে সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই কীভাবে কী করলে আপনি নিজের ইচ্ছা মতো যে কারো বউয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন এবং যে কারো বউকে আপনি প্রেমে পাগল করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন কীভাবে কী করলে এবং তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন আপনার কীভাবে কী করলে, আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেইটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের বিন্দু পরিমাণের ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই কাজ না শুধু, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে আমি সব কিছু এখন নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার।
আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আপনার শরীর না পাক থাকলে আগে আপনি সুন্দরভাবে ভালো করে শরীরটি আগে আপনি পাক করে নেবেন। পাক পবিত্র করে নেওয়ার পরে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। আর মন্ত্রটি একবার পাঠ করবেন, আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যাকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন এবং যার বউয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি প্রেমে পাগল করে ইচ্ছা মতো আপনি ভোগ করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে তার নামটি উল্লেখ করবেন। যে নারীকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন সে নারীর যে নাম সে নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন সে নারীর সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ায় শুধু তার শরীরে একটিমাত্র ফুঁক দিয়ে আপনাকে বলতে হবে মনে মনে, অমুক আমার প্রেমে পাগল হো। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার যে নামটি সে নামটি বসাবেন। এভাবে মনে মনে বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক ১ ঘন্টায় সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে, এসে আপনাকে নিজের মুখে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে তারপর থেকে আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যা করতে বলবেন তাই করবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এটা গোপনীয়ভাবে থাকবে, কেউ বুঝতে পারবে না। কিন্তু সে আপনার জন্য পাগল হয়ে থাকবে। আপনি যখন যেটা বলবেন তখন সেটাই শুনবে এবং যখন যেখানে আসতে বলবেন তখন সেখানেই ছুটে আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না। আর সে নিজের মুখে এসে আপনাকে বলবে, আপনাকে বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে গোপনে তার নিজের মুখে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।